আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? I hope সকলে ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। Welcome to my YouTube channel biker bro, it's me Abdullah. আজকে একটু যাচ্ছি আমার মাদ্রাসায় কামিলের ফর্ম ফিল আপ করার জন্য। ফাইনাল ইয়ার এক্সাম দেবো এবার, তো ওটার ফর্ম ফিল আপ করার জন্যই যাচ্ছি। এটা হচ্ছে ধুনট থেকে শেরপুরের রোড। রোডটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের উত্তর অঞ্চলে ভালোই ঠান্ডা পড়ে গেছে। যারা ঢাকার দিকে থাকেন বা দক্ষিণ সাইডে যারা থাকে, ওখানে হয়তো তেমন ঠান্ডা পড়েনি, কিন্তু আপনি যদি শীতের ভাইবটা নিয়ে নিতে চান, উত্তরের দিকে আসতে পারেন। উত্তরের দিকে বেশ ঠান্ডা পড়ছে এখন, তবে প্রপার শীতটা এখনও পড়েনি। ডিসেম্বরের শেষ দিকে হয়তো একদম প্রপার শীত পড়বে, তখন আপনারা এদিকে অনেকেই দেখা যাবে সর্ষে ফুলের যে ফুলটা আছে ওটা দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। অলরেডি অনেকেই সর্ষে বোনা শুরু করছে। যখন সর্ষে ফুলগুলো ফুটবে তখন অনেক সুন্দর দেখা যাবে। কোনো একটা সময় যখন এগুলো হবে তখন আপনাদেরকে ওই ফুটেজগুলো দেখাবো। তো আমার যে মাদ্রাসার ক্যাম্পাসটা আছে, ক্যাম্পাসটা কিন্তু অনেক সুন্দর। অনেক জায়গায় পড়া হয়েছে, বাট শেরপুরের আলিয়া মাদ্রাসাটা একদম অন্যরকম। ক্যাম্পাসটা খুব মনোমুগ্ধকর, গেলে একটা প্রশান্তির লাভ করা যায়। ক্যাম্পাসের মাঝে একটা বট গাছ আছে, বট গাছ না, এটা হচ্ছে পাকড় গাছ আছে, চতুর্দিকে বিল্ডিং, বেশ মনোরম পরিবেশ, খুব ভালো লাগে।
জানি না ভয়েসটা কেমন যাচ্ছে, অ্যাকচুয়ালি আমার ঠান্ডা লাগছে, এই জন্য সরি, হয়তো ভয়েসটা সেইভাবে নাও যেতে পারে ভালো। ঠান্ডা করার কারণে ভয়েসটা ভালোই প্যারা দিচ্ছে। আর ওরে বাবা রে বাবা, কি টান রে মারিছে। আর আমি এমনি যদি জিক্সারের সাথে টানাটানি করে তাহলে তো আমার হলো না। এটা একটা ন্যাকেড বাইক, স্পোর্টস বাইকের সাথে কি পারবে? আচ্ছা দেখা যাক। ও মো লেওরা পারছে কি, হিতা চেতে গেছে বাইক। আমি বুঝি না যে জিক্সার দেখলেই আর ওয়ান ফাইভ গুলো কেমন জানি নড়ে চড়ে বসে, কিন্তু আসলে তো জিক্সার তো রেস দেওয়ার মতো বাইক না। আর ওয়ান ফাইভ ভি থ্রি বলেন, এম বলেন, এক তো ফেয়ার, ফেয়ারের তো এমনি একটা বেনিফিট আছে বাতাস কাটানোর জন্য, ন্যাকেটটা তো ওইভাবে বাতাস কাটতে পারে না। সো এটা কম্পেয়ারই করা যায় না, কারণ ওটা একটা স্পোর্টস সেগমেন্টের বাইক, এটা হচ্ছে ন্যাকেট। হ্যালো ব্রাদার, এটা হচ্ছে আমার ক্যাম্পাস, শেরপুর শহীদা কামিল মাদ্রাসা। ক্যাম্পাসটা দেখছেন না, খুব সুন্দর না? খুব মনে পড়ে বেশ। এটা হচ্ছে আর একটা বিল্ডিং।
এখান থেকে স্টিকারটা করে নিয়েছিলাম, ওটা স্টিকারগুলো উঠে গেছে। দেখি ওকে বলি ও কি করে। আজম ভাই কই? এই যেগুলো উঠে গেছে, পানি স্টিকার কি লাগাইছে না লাগাইছে, এই একটু স্টিকার লাগা লাগবে, একটু পানি স্টিকার, আর এখানে একটু। হ্যাঁ এটা তুলবা কে? এটা তুললে তো আবার পুরোটাই উঠে যাবে। এখানে এক্সট্রা করে লাগিয়ে দাও। হ্যাঁ এখানে অল্প একটু লাগাই দাও। এটা হচ্ছে আজম ভাইয়ের স্টিকারের দোকান, শেরপুর। এখানে যদি কেউ স্টিকার করতে চান আসতে পারেন। ভাই খুবই ফ্রেন্ডলি, ভালো ব্যবহার করে অনেক।
সো ব্রাদার, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. শুকরান, জাজাকাল্লাহ খায়রান। See you soon ইনশাআল্লাহ। Save ride, save life, don't speed up, enjoy your life. R subscribe করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.